আব্দুল মুত্তালিব গেছেন আব্রাহা বাদশার সঙ্গে কথা বলতে ভেড়া বকরি সম্পর্কে। যাওয়ার পরে আব্রাহা বাদশা খুব সুন্দরভাবে তার সামনে বসাইছে। মনে মনে ভাবতেছে কথাবার্তার ভিতরে একটা সুরাহা হবে। যাই হোক, আসছে যখন খুব ভালো হয়েছে, যুদ্ধ যদি না করা লাগে এমনি যদি ঘরটা ভেঙে দিয়ে চলে যেতে পারি। আব্দুল মুত্তালিব সামনে বসে আপনার লোকজন আমার বংশের, আমার এলাকা, আমার বাড়িঘরের কিছু ভেড়া বকরি ধরে নিয়ে আসছেন, এই ভেড়া বকরিগুলো নিতে আসছে। আব্রাহা বাদশা ডাক দিয়ে কয়, বাইতুল্লাহ শরীফ যে ধ্বংস করার জন্য আসছি, এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য নাই? ঘরের মালিক আমি না, ঘরের মালিক আমি না, যিনি ঘরের মালিক তিনি ব্যবস্থা করবেন। আমার ভেড়া বকরিগুলি আমি মালিক সেরে দিয়ে দেন। আব্রাহা বাদশা মনে মনে খুব খুশি, কোনো যুদ্ধ করবে না, কোনো বাধা দেবে না, কোনো রকাউট আর রইল না, ঘরটা ভেঙে দিয়ে চলে যাবো, ভেড়া বকরিগুলি ছেড়ে দেয়। দিছে সব ভেড়া বকরি সাইরা ভেড়া বকরিগুলি নিয়ে যায় আব্দুল মুত্তালিব বংশের লোকজনকে ডেকে তাড়াতাড়ি আয়, পাহাড়ের উপর উঠে দেখি কিভাবে আল্লাহ হেফাজত করে। পাহাড়ের উপর উঠে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতেছে, আর এই দিক দিয়ে পথ পরিষ্কার, সামনে আর কোনো বাধা নাই। হাতিগুলি সবগুলিকে সারিবদ্ধভাবে খাড়া করে রেডি করে, খালি কইছে রেডি গো লেফট রাইট। আল্লাহ 1.5 শতাক ওজনের সৈনিক পাঠাইছে, এক একটার ওজন 1.5 শতাক। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আসেনি কোরআন শরীফ? হ্যাঁ, 1.5 শতাক ওজনের বাহিনী।
আছে।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। পজিশন রেডি, এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা?
তিনটা।
এক একটা গ্রেনেডের ওজন কলয়ের দানার সমান। উপর দিক দিয়ে পজিশন রেডি, যেখানে বসে লেফট রাইট রেডি গো। আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। বোম্বিং শুরু কর। উপর থেকে 150 লাখ ওজনের বাহিনী, তিনটা করে গ্রেনেড, এক একটা গ্রেনেড কলয়ের দানার সমান। বোম্বিং যখন শুরু করে দিয়েছে, বোম্বিং এর পরে অবস্থাটা কি হয়েছে? ফাজআলাহুম কাআসফিন মাকুল। কোন একটা ঘোড়া।
সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বিভিন্ন জাতের পাতা লতা একত্রিত করে যদি রাখা হয়, এইগুলি যদি গোড়া তার মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবায়, চাবাইয়া গিলবার আগে যদি সে বমি করে দেয়, আবার যদি ফেরত সেটা জমিনে পাঠায়, জমিনের মধ্যে রাখার পরে কোনটা আম পাতার অংশ, কোনটা জাম পাতার অংশ, কোনটা কাঁঠাল পাতার অংশ, এটা যেমন চিনা যাবে না। বম্বিংয়ের পরে যায় দেখা গেছে কোনটা মানুষের হাড়, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির গোশত চেনা যায় না।